হ্যাঁ দোস্ত, ছাতা তো কিনলাম বেটা, 500 টাকা দিয়ে। তুই কইলি গরমে ছাতার তলে ব্যবসা হইব, কই ব্যবসা? লোক টুক তো দেই না। আইবো? আচ্ছা, আমি ছাতা নিয়ে খারাপ হয়েছি, কাস্টমার আইনি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভাই, আপনার সাথে কি 5টা মিনিট থাকা যাবে?
ভাই, কত হইলে আমি ছাতা কিনছি 500 টাকা দিয়া, আর আপনি যদি আমার ছাতার তলে ঢুকতে চান তাহলে ভাই কিন্তু 5 মিনিটে 10 টাকা দেওয়া লাগবে। আপনি কি 10 টাকা দিতে পারবেন?
আরে ভাই, এটা একটা কথা, 5 মিনিটে 10 টাকা দেওয়া যায়?
এটাই ভাই এমন ব্যবসা, গরমটা পড়ছে কি দেখছেন, 2 টাকায় মিনিট 5।
2 টাকা করে মিনিট। আপনি বলতে পারেন যে ভাই 10 মিনিট থাকেন, 10 টাকা নিতে পারি, নিব আমি।
ওই তো আমি 10 টাকা নিব, আপনি যদি 5 মিনিট থাকেন তাহলে 10 টাকা। এখন আপনি কি 10 টাকা দিতে পারবেন?
ভাই রে, রোদ তো প্রচুর, কোনো কিছু করার নাই।
হ্যাঁ
এখন বাংলাদেশের যে অবস্থা ভাই, ছাতা দিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে।
আর ছাতা দিয়ে ব্যবসা করতে হবে, রোদের তাপ বেশি না। আর আপনি যদি 5 মিনিট থাকেন তাহলে 10 টাকা দিতে হবে। আপনি কি 10 টাকা দিতে পারবেন?
ভাই রে, আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই। আপনার কাছে 100 টাকা কি ভাঙতি আছে?
সমস্যা নাই, মান্তি করে দিব, সমস্যা নেই। আচ্ছা আসেন আসেন ভাই, কিন্তু 5 মিনিট থাকতে হবে, বুঝছেন?
ভাই একটু বেশি থাকি ভাই।
না বেশি থাকা যাবে না, আমার কাস্টমার আছে, কাস্টমার আইবো।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি থাকি।
আসেন কাছে আসেন। আর মিনিট মিনিট দেখেন, মিনিট উঠতেছে, 5 মিনিট পরে আপনি চলে যাবেন।
ভাই রে ভাই, ভাই 5 মিনিটকে 1 সেকেন্ড আগেও আমি যাবো না ভাই।
হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট সমস্যা নেই, 5 মিনিটে থাকেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, 5টা মিনিট থাকি।
আমার কাস্টমার আছে, দেখেন না যে রোদ পড়ছে, রোদে মানুষের নারী বন্ধু বন্ধু মনে করেন যে শুকায় যাইতেছে। আপনি আর ছাতার তলে থাকবেন, 10 টাকা দিবেন না?
আচ্ছা দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, যে 59 ভাই 60 হয়ে গেছে, আপনি যান গা, 10 টাকা দেন।
ভাই ভাই দেওয়া লাগবে ভাই।
10 টাকা দিতে হবে ভাই।
ভাই আমার কাছে খুচরা টাকা নাই ভাই।
ওই যে আমার কাউন্ট দোকান আছে, ওখানে দিয়ে দিবেন, যান। এই যান,
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ যান, আটকান।
হ্যাঁ।
আরে কাস্টমার করে, কাস্টমার আয়, কাস্টমার আয়, ছাতা নিয়ে খাড়া রয়েছি।
ভাই আপনার ছাত্র কি থাকা যাবে?
হ্যাঁ ছাতা ভাই 500 টাকা দিয়ে কিনছি, আপনি ছাতার তলে ঢুকতে হলে 10 টাকা দিতে হইব।
যাবে
টাকা আছে?
না ভাই, টাকা নাই তো কাছে ভাই।
তাইলে দেন গা, ছাতার তলে ঢুকতে পারবেন না, যান গা, যান গা।
ভাই ভাই টাকা আচ্ছা ভাই থাকি ভাই, সমস্যা নাই ভাই, এইভাবে অপমান করতেছেন ভাই।
1 সেকেন্ড থাকতে পারবেন, আমার কাস্টমার আছে, আপনি যান গা। না আপনি যান, আপনি যান, আপনি যান। ছাতার তলে ঢুকবো টাকা নাই, আমি 500 টাকা দিয়ে ছাতা কিনছি, যে রোদ পড়ছে, ব্যবসায়ী, এটা নতুন ব্যবসা। হ্যাঁ এই কাস্টমার আইনি আর নাই। আমি ছাতাটা কিনছি ব্যবসা করার জন্য, বুঝছেন? এখন আপনি যদি ছাতার তলে ঢুকতে চান 10 টাকা লাগবে, তাও কি 5 মিনিট থাকতে হইব। 10 টাকা দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, 10 টাকা দেবো। কি যুগ আসলো ভাই,
ভাই যোগ লাভ নাই। এখন আপনি যদি
যেখানে যাবো এনে 10 টাকা করে চাইতাছে।
হ্যাঁ 10 টাকা যদি দেন তাহলে 5 মিনিট আপনি আমার ছাতার তলে রেস্ট করতে পারবেন। আপনি কি 10 টাকা দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, 10 টাকা দিতাছি ভাইয়া।
10 টাকা দেন আগে। হ্যাঁ 10 টাকা দেন।
ঠিক আছে ভাইয়া, বের করি, বের করার পর দিতাছি 10 টাকা।
10 টাকা নাই তো খুচরা?
আচ্ছা 100 টাকা দেন, আমি আপনাকে ভাঙতি করে দিচ্ছি।
100 টাকা। হ্যাঁ
আর কাস্টমার আসেন আসেন, 5 মিনিট। কই থেকে আইছেন আপনি?
আমি যাচ্ছি ভাই রংপুর থেকে।
রংপুর থেকে। এখন যাবেন কি ইয়াতে সাভারে?
হ্যাঁ ভাইয়া সাভারে যাবো।
যাই হোক, আপনি 5 মিনিট হচ্ছে বুঝছেন, 5 মিনিট পরে আপনি চলে যাবেন।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার গাড়ি আসবে তো, সেখানে গাড়ি চলে যাবো আর কি।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আপনি 5 মিনিট থাকেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, আপনি 5 মিনিট হয়েছে, আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর আমার এই সামনে দোকান আছে, ওখান থেকে হ্যাঁ 10 টাকা দিয়ে দেন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ দোস্ত ভাই, 10 টাকা রাখ।
এই রে ভাই কি যুগ আসলো রে ভাই।
আরে ভাই কই যান?
আরে ভাই কোয়েন না ভাই, এই ছাতার তলে রোদের মধ্যে নাকি 10 টাকা দেওয়া লাগে ভাই।
কেন ভাই কি হয়েছে? আরে ভাই আমি তো রোদের মধ্যে একবার গেছিলাম, বাসা থেকে টাকা রেখে আসছে বাসায়, একবার তার সঙ্গে দেখা হলো রাস্তায়, করছি ভাই আপনার ছাতা কি 5 মিনিট থাকা যাবে?
হ্যাঁ হ্যাঁ
ওই বেড়া আমি কয়েক 10 টাকা লাগবে।
ভাই, আমারও ভাই, আমারও ভাই এরকম করে কি ভাই, কি যুগ আসলো ভাই ভাই কোন ভাই, আমি 10 টাকা দিয়ে আসলাম ভাই, ভাঙতে ছিল না, 100 টাকা দিয়ে আসলাম, মনে করো ভাঙতি করে আমাকে 90 টাকা ফেরত দিল ভাই।
আরে ভাই কি যুগ এটা আসলো বলেন।
কি করবো, করার কিছু নাই বুঝেন নাই। এখন রোদের মধ্যে কি করবো, গাছপালা নাই, সব তো নদী এলাকা বোঝো নাই।
আরে ভাই তাই দেখি ছাতা দিয়ে ব্যবসা, একটা ছাতা কিনতে কতই লাগবে, 100-150 টাকা লাগবে, তাই ছাতা দিয়ে ব্যবসা করবে।
আচ্ছা তো ঘুরতে ছাতা দিয়ে 150 টাকা তো লাগবে না, 500 টাকা লাগতো ভাই। কি যে 500 1000 টাকা দিয়ে কিনছে, ঠিক আছে ভাই, এর এভাবে অপমান করে, এ কি যুগ আসলো রে ভাই, দুনিয়াটা বেশি দিন থাকবে না রে ভাই।
এটা একটা কথা ভাই কোন, আমি ওই ভাইরা বললাম যে ভাই আমি টাকা ভুল করে বাসায় রেখে আসছি, আমার 2টা মিনিট থাকতে দেন ভাই, তারপরেও থাকতে দিল না।
আরে ভাই আমাকে মনটা নষ্ট হয়ে গেল ভাই, আর কোনো জায়গায় ঘুরতে যাবো না।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, যান, ইনশাল্লাহ দেখা হবে পরে।
আচ্ছা ভাই।